বন্ধুদের নিয়ে করছিল রেস, এক পর্যায়ে বাইক স্টান্ট করতে গিয়ে পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ। প্রাণ গেল দুই বন্ধুর। ভেড়ামারা কুষ্টিয়ায় ঘটেছে এই দুর্ঘটনা। কি হৃদয় বিদারক দৃশ্য! বন্ধুরা সাথে সাথে বাইক থামিয়ে জানাচ্ছে বাঁচার আকুতি। কেউ বলছে গাড়ি থামাও, ওকে হাসপাতালে নাও। কিন্তু মাথায় গুরুতর আঘাত পাওয়ায় একজন ঘটনাস্থলেই নিহত হয়। অন্যজনকে হাসপাতালে নেওয়ার পর সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। হায়রে জীবন! এখন একটু চিন্তা করুন তো, এই যে আমাদের অভিভাবকরা এই এত কচি কচি ছেলেদের হাতে বাইক তুলে দিচ্ছেন, তাদের বেপরোয়া জীবনের কোনো খবর রাখছেন না। তারা কোথায় কি করে বেড়াচ্ছে সে বিষয়ে কোনো খোঁজ খবর রাখছেন না। এই দুর্ঘটনা মূলত তারই প্রতিচ্ছবি।